আপনি খাইয়ে ফেলেন না, সব শেষ তো। আপনি এখন ধরেন নাই তো, এখন আপনি ওটুকু আপনি ঝুলে রাখতেছেন, তাহলে আমাদের আরো খাইতে মন চায়।
আলহামদুলিল্লাহ।
আর আমরা ভিডিও করতে করতে এদিকে সব নিয়ে ফেলছি।
আমি নিজে বলতেছি। আচ্ছা, আরেকটা কথা শুনেন, আমি বলি, এই পাইনাপল গার্ডেনের
নাই নাই।
আমাদের সিলেটের জন্য আর কিতা হইতাম আর আপনারা রে, এত সুন্দর আনারস বাগান করিয়া আপনারা সিলেটের গোলাপগঞ্জের সুন্দর করিয়া দিছেন আপনারা।
এগুলো কি নিয়ে যাবেন নাকি এখানেই খাবেন?
আমরা ইসলাম ফ্রেশ খাটিয়ে আমরা নিজে খাওয়ার লাগে আমরা পে করলাম অনেক টাকা, কিন্তু এই ব্যবস্থা পাইছি না, এর লাগে আমরা অনেক দুঃখিত হয়েছি। আমরা কইছিলাম যে আমরা লই আপনারা খাটিয়ে দিল কেন, আমরা চাক্কু দোক আমরা খাটিয়া খাই, কইছেন নাইলে ব্যবস্থা নাই, কইছে ওনা খাওয়ার লাগে।
ও আচ্ছা আচ্ছা,
কইছেন
এটা কি? এটা এটা
এটা আনারস খাটিয়া আমরা খাইলাম মশলা সব।
এটা এটা কি দিয়ে বানানো হয়েছে?
এটা আনারসের চাটনি। ওটা আনারস কেটে ওই যে কিছু মশলা মনে হয় ওটার মধ্যে মিশ্রণ করছে তারা।
আচ্ছা আচ্ছা, কত করে প্রতি এরকম?
এটা মনে হয় 30 টাকা সম্ভবত।
30 টাকা করে। আচ্ছা, খান দেখেন কেমন টেস্ট।
ভালোই ইনশাল্লাহ, অনেক সুস্বাদু।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, মুভিং এর পক্ষ থেকে আমি ছোটন আপনাদেরকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা আব্দুল মতিন চাঁদ মিয়া চেয়ারম্যান বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটা অন্য 8-10টা বাড়ির চেয়ে অনেক বেশি আলাদা, এবং এই আলাদা হয়েছে তার ফলদ এবং বিভিন্ন রকমের গাছগাছালির কারণে। এবং এই বাড়ি কিভাবে একটা স্বপ্নের আতুরঘর হলো, এই বাড়ি কিভাবে কৃষির একটা বিপ্লব তৈরি হলো, সেই বিষয়টি জানবার জন্য আজকে আনারসের বিপ্লবের বা আনারসের রাজ্যে আমি ছোটন এখানে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আনারস উৎপাদন থেকে শুরু করে বিপণন পর্যন্ত কি করে মানুষের কাছে পৌঁছাচ্ছে, এবং আনারসের যে মূল্য সংযোজন, অর্থাৎ একটা কাঁচা আনারসকে পাকা থেকে শুরু করে একেবারে মানুষের ভোক্তা লেভেল পর্যন্ত এই সময়টুকুতে কিভাবে মূল্য সংযোজিত হচ্ছে, দাম কিভাবে বাড়ছে, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত থাকবো এবং গল্প করব। পুরো পাহাড়ের ভাঁজে ভাঁজে আপনারা আনারস দেখবেন, আনারসের বীজ দেখবেন, আনারস কীভাবে চাষাবাদ হচ্ছে সেটা জানবেন।
তারা দেখুন কি সুন্দর আনারসের কালার, হলুদের মধ্যে সবুজ একটা মিশ্রণ।
খালি আনারস নেওয়া ওখানে
মনে হচ্ছে বাদাম আছে, এরপরে ইউ আছে, মালটা আছে, আর আমার শ্রীমঙ্গল বাগানের পেঁপে আছে, কত কিছু আছে, নিয়ে কাঁঠাল আছে, কত করে কাঁঠাল আছে।
শ্রীমঙ্গল আছে নি?
শ্রীমঙ্গল তো মূল বাগান। তো আমাদের প্যারালাল আমরা দুইটা বাগান, দুইটা মিলিয়ে 110 বিঘার মতো সারা গোলাপগঞ্জে আলো ছড়াচ্ছে, সারা বাংলাদেশে এগ্রি ট্যুরিজমের পথ দেখাচ্ছে, আনারস ছড়াচ্ছে।
আনারস ছড়াচ্ছে।
আর এগ্রি ট্যুরিজম, মানুষ যে এগ্রিকালচারের মাধ্যমে ট্যুরিজম হতে পারে, এটা একটা উদাহরণ সৃষ্টি হয়েছে। সারা দেশে এটা ছড়িয়ে পড়ুক, আমরা এটা চাই। তাহলে কৃষি উদ্যোক্তারা বেঁচে পরে মানে মানে খেয়ে বেঁচে থাকতে পারবে। কারণ আমরা শুধুমাত্র আনারস বিক্রি করে আপনি যে বিশাল লাভ করে ফেলবেন এটা সম্ভব না।
অভিজ্ঞতা মানে আমি খেয়ে যাচ্ছি, কয়েকবার বলছি আর খাবো না, কিন্তু খেয়ে যাচ্ছি। আর এর বাইরে আর কোনো অভিজ্ঞতা হতে পারে না।
আমি যেটা বলছি as a food nutrition consultant হিসেবে বলবো, আনারসের গুণাগুণ কি? এইটা হলো কি আপনার শরীরের ভিতরে যে টক্সিন হয়, টক্সিন যেগুলো খারাপ খানি খানার থেকে যেগুলো প্রতিদিন এক গ্যালনের মতন যেটা পেটের মধ্যে জমা হয়, একটা পেটটাকে পরিষ্কার করে। আর একটা জিনিস হলো ভিটামিন সি, টক্সিন রিমুভাল, কৃমিও শেষ।
খালি পেটে খেলে কৃমিও শেষ,
আরেকটা জিনিস হলো এইটা পেন কিলার, সবচেয়ে বিশ্বের সেরা এটা হয়।
অ্যান্টি ইনফ্ল্যামেটরি।
এটা ব্রাজিলের ফুটবল প্লেয়াররা এবং ব্রাজিলের দেশের প্রধান খানি হলো পাইনাপল।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আনারসটা কিন্তু কারো প্রিয় ফল না, এরকম বাইরে এটা দামি ফল, কারো আমারও না।
আমার প্রিয় ফল, আমার প্রিয় ফল,
না,
আমার প্রিয়।
আমার সবচেয়ে প্রিয় ফল।
জেনারেলি
এবং আমি বলি, এই সবচেয়ে প্রিয় ফল, আমি এই দাঁড়ান, ইংল্যান্ড থেকে আমাদের ওই যে সিইও আসছিল, যে education for health UK, Monica Fletcher, তো ওকে অনেক ধরনের খাইতে দিছি, তো ফ্রেশ পাইনাপেল ছিল। তো আমি বললাম যে আচ্ছা তোমার কোন খাবারটা খুব ভালো লাগছে? তো খুলনায় নিয়ে আমরা ওখানে তাদেরকে অনেক ধরনের খাবার দিছি, বলে কি ফ্রেশ পাইনাপল। আমাকে হয়েছে তাহলে এতগুলা কি জন্য রান্না হলো? অ্যাকচুয়ালি আমারও খুব পছন্দ, বিশেষ করে খালি পেটে আমি এটা খুব পছন্দ করি। শুধু কনসার্ন ছিল যে এটা যেন সিজনাল এবং ন্যাচারাল হয়। তো আলহামদুলিল্লাহ
বিশেষ করে
একটা সোর্স আপনারা পেলেন, আপনারা যোগাযোগ করলে সবসময় পেয়ে
ফ্রেশ।
আমি যেটা বলতে চাচ্ছি, এটা হলো কি পেন কিলার এবং ব্রাজিলের প্রিন্সিপাল ফুড যাকে বলে আমরা
যাবেন।
আপনি খাইয়ে ফেলেন না, সব শেষ তো।
আলহামদুলিল্লাহ
আপনি এখন ধরেন নাই তো, এখন আপনি ওটুকু আপনি ঝুলায় রাখতেছেন, তাহলে আমাদের
শেষ।
আলহামদুলিল্লাহ।
আরো খাইতে মন চাইবে।
তো আমি নিজে বলতেছি, আচ্ছা আরেকটা কথা শুনেন, আমি বলি, এই পাইনাপল গার্ডেনের এই গোলাপগঞ্জ হবে মাইল ফলক বিশ্বের সারা।
আর আমরা ভিডিও করতে করতে এদিকে সব নিয়ে ফেলছি। নাই নাই
আমি একজন ফুড নিউট্রিশন ইম্পোর্টার হিসাবে এইটা আমি লন্ডন এবং ইউরোপে আমি এক্সপোর্ট করবো ইনশাআল্লাহ, বাংলাদেশের মান উজ্জ্বল করব।
এক্সপোর্ট করবেন, মানে আপনি ইম্পোর্টার থেকে এক্সপোর্টার হয়ে যাবেন।
এবং আমি আমার এই যে গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ এবং লক্ষণবনকে বিশেষ ট্যুরিজম একটা স্পট হিসাবে এবং এখানে রিসোর্স হিসেবে করবো।
ভাই আপনি আনারসকে জোর বেড়ে গেছে আমরা বুঝতে পারতেছি প্রিয় দর্শক।
আর এই বাগানটা করছেন আমার বাপ চাচা আটজনে। আর এখানে পরিচালনা বর্তমানে আমি আছি, আর আমার বড় ভাই সুমন আহমেদ আছেন। আমরা একটা চালাইলাম ধরেন 2 বছর হয়ে গেছে। আমরা একটা শুরু করছি 2018-তে। আর এটাতে আমরা প্রায় গাছ আছে 2.5 লক্ষ। আমরা জায়গা প্রায় এখন আছে 70 কিয়ার জায়গায় আনারস লাগানো। আর আলহামদুলিল্লাহ আমরা আনারসটা মেইনলি হলো বেশি রসালো, আর একটার ওজন হবে প্রায় 2 কেজির মতো। আর আল্লাহর হুকুম হলে আগামীতে আমরা আশা করছি আরও বেশি ওজন হবে। আর ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের সারা বাংলাদেশ থেকে লোক আসতেছে। আর আপনারা আসবেন, দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আমাদের আশা আগামীতে আরও বেশি ওইটা ইয়ে করব, বাড়াবো। আর আল্লাহর হুকুম হলে আমরা আগামীতে চিন্তা করতেছি ড্রাগন ফ্রুট বা অন্যান্য ফ্রুটগুলো আরও বেশি করে লাগানোর জন্য আমরা নতুন চিন্তাধারা আছে, আমাদের কিছু জায়গা আরও আছে ওই জায়গাতে লাগানোর জন্য।
এক কথা অসাধারণ। এতক্ষণ তো আমি মানুষের অনুভূতি জানতে চেয়েছি যে তাদের কাছে এটার ফিল কেমন, এখন আমি নিজেই খাচ্ছি। এখানে তেমন কোনো চিনি অ্যাডই করা হয়নি, কিন্তু প্রকৃতপক্ষে অনেক বেশি পরিমাণে সুগার। তবে আমি বলবো যে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিছুটা বিপদ হতে পারে, কিন্তু আমার মতো যারা ডায়াবেটিস মুক্ত, আমি বলবো যে প্রাণ ভরে একবারে পেট পুড়িয়ে যেমন টাঙ্কির মতো, গাজি টাঙ্কির মতো খেতে পারেন, কোনো অসুবিধা নেই, একেবারে অসাম। কি ভাই, অস্থির না?
হ্যাঁ, অবশ্যই অস্থির।
অস্থির, অস্থির, অস্থির।
মানে এখানে হচ্ছে আপনারা যখন টায়ার্ড হয়ে আসবেন, হ্যাঁ, আপনাদের ক্লান্ত লাগতেছে, আপনারা এখান দিয়ে আসার পরে আপনারা সাথে সাথে এক গ্লাস খেতে পারেন। এটা কিন্তু একবারে অর্গানিক, এটাতে কোনো ধরনের কোনো কেমিক্যাল অ্যাড করা হয় নাই।
আহ, শান্তি শান্তি।
এত সুন্দর একটা পরিবেশ, আপনারা আসেন, সবাই আইসা দেখে যান এই বাগানটাকে। অনেক অনেক সুন্দর বাগান।
আমরা আপনাদের কাছে একটু সিলটি মাছ শুনতে চাই।
আপনি আর কিতা কইতাম আপনারে, আমরা আর কিছু কল নাই। আপনারা সিলেটে যারা যারা আসুন, আপনারা এখানে সকল মানুষ আপনারা আন, আইয়া এখানে দেখুন, এই বাগানটা দেখিয়ে যান। এই বাগানটা অনেক সুন্দর। এবং আমার এই দুই ছেলে আমার, উনি হলো গিয়া এখানকার রাসেল আর রইসুদ্দিন, এরা দুই ছেলে এদের এখানকার মেন ওনার। ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই এরকম একটা বাগান করার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ আমাদের সিলেটের জন্য। আর কিতা হইতাম আর আপনারা রে, এত সুন্দর আনারস বাগান করিয়া আপনারা সিলেটের গোলাপগঞ্জের সুন্দর করিয়া দিছেন আপনারা।
আমি আমাদের বর্তমান সরকারকে অনুরোধ জানাই যে সরকার যেন যাতে শিক্ষিত যুবকরা এই সমস্ত বিষয়ে আকৃষ্ট হয়, তার জন্য কৃষি ব্যাংকে যেন সহজ কিস্তিতে বা সহজ শর্তে ঋণ পেতে পারে, তার জন্য একটা নির্দেশনা যেন সরকার মহোদয় প্রদান করেন। এই জন্য আমি আর আমার পরিচয় হচ্ছে আমি সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স ডিরেক্টর এবং রেজিস্ট্রার।
সুপ্রিয় দর্শক, এই ছিল রসের রাজ্যে আমাদের আজকের বিচরণ। আনারস খেয়েছি, প্রাণ ভরে খেয়েছি, আনারসের প্রচুর জুস খেয়েছি, আনারসের চাটনি খেয়েছি, আনারস দেখেছি, আনারস কিভাবে কুড়ি থেকে একেবারে বিপণন পর্যায় পর্যন্ত আসে সেই জিনিসগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এরকমভাবে একজন মানুষ উচ্চশিক্ষিত একটা কর্পোরেট চাকরি করার পরেও কৃষির প্রতি মানুষের কী ধরনের ভালোবাসা থাকতে পারে, এবং শিক্ষিত মানুষ যদি কৃষিতে এগিয়ে আসে তাহলে কৃষির আধুনিকীকরণের যে একটা ইতিবাচক পরিবর্তন হবে তারই একেবারে জ্বলন্ত একটা প্রমাণ হচ্ছে এই আনারস বাগান। তো আমি আপনাদেরকে বলবো, যারা শিক্ষায় শিক্ষিত হচ্ছেন তারা গ্রামকে ভুলে যাবেন না, তারা পাহাড়কে ভুলে যাবেন না। পাহাড়ের অপার সৌন্দর্যের মাঝে কৃষির বিপ্লব ঘটাতে পারি আমরা, কারণ আমাদের প্রচুর পতিত জমি এখনও পার্বত্য অঞ্চলগুলোতে রয়েছে। আজকের এই চান মিয়ার এই চেয়ারম্যান বাড়ির এই আনারস বাগান আমাদেরকে সেই শিক্ষাটাই দেয়। আসুন আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদেরকে আলোকিত করবার মধ্য দিয়ে কৃষির স্বাবলম্বীর মধ্য দিয়ে একটা সোনার বাংলাদেশ তৈরি করি। এই আনারস বাগান থেকে আমি ছোটন আপনাদেরকে নিরন্তর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নিরন্তর শুভকামনা।